আসসালামু আলাইকুম। হাতে যে পাতাটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে চামকচু বা চামঘাস। এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত এই পাতাটি। বেশ কয়েকদিন থেকে আমার মায়ের রুচির দুর্ভিক্ষ চলতেছে, সে কোনো কিছু দিয়েই তৃপ্তি করে ভাত খেতে পারতেছে না। তার আবার সাধারণ যে ভর্তাগুলো আছে, আলু ভর্তা, বেগুন ভর্তা, পটল ভর্তা, এই ভর্তাগুলো খেতে ইচ্ছা করছে না, একটু ডিফারেন্ট কিছু খেতে ইচ্ছা করতেছে। বাড়ির পাশে এই চামকচুর গাছগুলো হয়েছিল, সেখান থেকে তুলে এনে পাতাগুলো ভর্তা করার জন্য কেটে বেছে নিয়েছি।
পাতাগুলো
ফ্রিজে অনেকদিন থেকে দুইটা পটল আর দুইটা বরবটি ছিল, সেগুলো এর মধ্যে অ্যাড করা হবে। এখানে কয়েকটা কাঁঠালের বিচি এবং দুই তিনটা আলু অ্যাড করবে। এগুলো কেটে বেছে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এগুলো এখন সেদ্ধ করা হবে। সেদ্ধ করার সময় এখানে অ্যাড করা হবে দুইটা পেঁয়াজ কুচি, দুইটা রসুনের কোয়া এবং কয়েকটা কাঁচামরিচ।
এক
এখন এর মধ্যে অ্যাড করা হবে সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ এবং হাফ চামচেরও কম পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ লবণ দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো ভালোভাবে মিক্স করার পরে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এর মধ্যে যেহেতু কাঁঠালের বিচি আছে, কাঁঠালের বিচি সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই জন্য হাফ কাপ পরিমাণের মধ্যে পানি অ্যাড করা হলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়। এর জন্য ঢাকনা দিয়ে দিলাম। কিছু সময় পরে ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন পানি অনেকাংশে কমে গিয়েছে, কিছুটা পানি আছে। এর জন্য আরও কিছুক্ষণ রান্না করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এক্সট্রা পানিগুলো শুকিয়ে নিচে লেগে যাচ্ছে, এবার উঠিয়ে নেওয়া হবে। ভর্তার জন্য এবার ভাজনা করে নিতে হবে, তাই কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এখানে কয়েকটা পেঁয়াজ কুচি এবং কয়েকটা রসুন কুচি দিয়ে দেওয়া হলো। এগুলো লাল লাল করে ভেজে নেব না, তাই কিছুক্ষণ ভাজার পর নামিয়ে নেওয়া হলো।
ভর্তা।
ভর্তাটি আমরা বাটনায় পিষে করব, তাই পেঁয়াজ রসুনের ভাজনা প্রথমেই বেটে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি ভেজে মসলিয়ে রাখা শুকনা মরিচ। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা শুকনা মরিচের পরিমাণটা একদম কমিয়ে দেবেন। ভাজনাগুলো কিছুক্ষণ বেটে নেওয়ার পরে ভেজে রাখা সবজিগুলোর ভিতরে দিয়ে সুন্দরভাবে বেটে নিচ্ছি। ভাজনা করার সময় যে সরিষার তেলটা ছিল কড়াইয়ে সেটি দিয়ে দেওয়া হচ্ছে এর ভিতরে। ভর্তাগুলো বানানোর ভিডিও করতে লেগেই আমার মুখে পানি চলে এসেছিল, তাই একটু চেখে নিলাম। একবার চেখে নেওয়ার পর লোভ লেগে গেছে, বারবার খাইতে ইচ্ছা করতেছে। ধোয়া ওঠা গরম ভাতে পরিবেশন করবেন, দেখবেন কতটা মজার লাগে। পরবর্তী রান্নার ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক, শেয়ার, কমেন্ট করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ।